লাস্ট ভিডিও তো আপনারা দেখেছেন, তাই নতুন করে আর বলার কিছু নেই। তো এখানে আসার পথে এখান থেকে হচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেস কিনে আনা হয়েছে, মানে সেম টু সেম একই কালার একই ডিজাইন দেখে রাহির জন্য, আমার জন্য আর ছোটো মায়ের জন্য। তো ওদিকে রাহি ওখান থেকে ঘুরে আসার পর একটু ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে হচ্ছে ঘুমন্ত অবস্থাতেই রেডি করেছি। একটু কান্নাকাটি করছিল, এদিকে আমিও রেডি একদম, ছোটো মাও প্রায় রেডি। তো চলুন যাওয়া যাক। এখন বাজে প্রায় ওই 12:45টার কাছাকাছি। তো আমরা এখন যাব স্নান করতে। এমনিতে আমি সকালবেলা ভেবেছিলাম যে স্নান করব না, তো সেই কারণে আর কি সকালবেলা আমি আর কি ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার সময় একটু স্নান করে নিয়েছিলাম। তারপরে আর কি ভাবলাম যে দীঘাতে এসেছি, স্নান করব না, জল মাখবো না, সেটা তো হতেই পারে না, কারণ একটা দিন তো কি হয়েছে, তাও একটু আনন্দ করা যেতেই পারে। তো সেই জন্য আর কি আমিও রেডি হয়ে নিলাম, একদম স্নান করব। তো আমরা বেরোলাম, বেশ অনেকটা দূরের পথ। এটা মোটামুটি ওই যে দাদা ছিল, দাদা বলছিল উড়িষ্যার কাছাকাছি। তো সঠিক জায়গাটির নাম আমি একদম পারফেক্ট আমি বলতে পারবো না। তো আমরা মোটামুটি প্রায় আধা ঘন্টার কাছাকাছি জার্নি করে তারপরে আর কি পৌঁছে গেলাম। তো এখানে মোটামুটি গাড়ি পার্কিংয়ের জন্য টিকিটও কাটা হলো। তো পাশের লোকজন আর কি ওরাই গাইড করবে আর কি বললো, মানে গাড়ি পার্কিং প্লাস হচ্ছে আবার যে টেবিল আছে ওখানে নাকি, তো ওনাদেরই কিছু ভাগ ভাগ করা রয়েছে আলাদা আলাদা করে। তো ওখানে মোটামুটি আপনারা বসে অনেকটা টাইম এনজয় করতে পারবেন। প্লাস ওনাদের আলাদা আলাদা দোকান রয়েছে জানাশোনা, তো ওখান থেকে কিছু খাবার নিয়ে খেতে পারবেন আর কি। তো মোটামুটি তার জন্য আলাদা করে পে করতে হবে। আপাতত গাড়ি পার্কিংয়ের জন্য এখানে বেশ কিছু টাকা আমাদেরকে দিতে হলো। তো যাই হোক, মোটামুটি গাড়ি পার্কিং করে এদিকটা চলে এলাম। বেশ কিন্তু দারুণ লাগছে, চারিদিকে বালি, গাছপালা, মানে অসাধারণ লাগছে। অনেকটা দূর হোক কিন্তু খুবই সুন্দর, যাকে বলে এক কথায়। তো মোটামুটি রাহিও এদিকে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছে। আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে জানাবেন। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, দূর থেকে দেখুন কি সুন্দর লাগছে। তো মোটামুটি আমরা এই যে এতটুকু রাস্তা হেঁটে একদম সমুদ্রের কাছাকাছি যাব। আর এখন মোটামুটি জোয়ার আছে, সেই জন্য জলটা মোটামুটি অনেকটা কাছাকাছি আছে। আর বেশ কিছুক্ষণ পর সবাই বলছে এখানে ভাটা পড়ে যাবে, তো জলটা আর কি অনেকটা দূরে চলে যাবে। তো যাই হোক, এখানে আমাদেরকে আর কি ওনারাই টেবিল ঠিক করে দিচ্ছিল, তো সেই জন্য আর কি আমরা কোথাও একটা বসিনি, তার কারণ ওনারাই যেহেতু সবটা ঠিক করবেন বলেছেন সেই কারণে আর কি। তো এই যে টেবিলে বসা বা কিছু, এর জন্য এক্সট্রা কোনো টাকা নেয়নি, শুধুমাত্র জানাশোনা দোকান থেকে খাবার নিয়েছিলাম, ওনাদেরই জানাশোনা, অথবা আপনি অন্য কোথা থেকেও নিতে পারেন, অসুবিধে তেমন কিছুই নেই। তো এই আর কি, তো একটা টেবিল বুক করেই নিয়েছি এখানে। তো এখানে এখন বসবো, সবাই মিলে একটু এনজয় করব, আর কি কি খাওয়া দাওয়া সবাই মিলে হয় সব কিছু আপনাদের সাথে শেয়ারও করব।
সকালবেলা তো মোহনার দিকটা বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে ইলিশ মাছই কিনেছিলাম শুধুমাত্র। তার কারণ আমরা মানে ঠিক করেই নিয়েছিলাম যে স্নান করতে এসে আর কি এই দিকটাতে মোটামুটি কাঁকড়া আরও যা যা বিভিন্ন রকমের মাছ আছে টুকটাক সব রকমই একটু একটু করে ট্রাই করব। তো সেই কারণে আর কি এই দিকটাতেই চলে এসেছি। এদিকটা না পুরো পিকনিক স্পট। নর্মালি যখন যারা পিকনিক করতে আসে না, এদিকটাতে আসলে তাদের কিন্তু ভীষণভাবে মজা হয়। তো আমরা মোটামুটি প্রথমেই বললাম যে অনেকটা দূরের রাস্তা, তাও এদিকটাতে এলাম, কারণ এদিকটা দারুণ মানে ভীষণই ভালো। তো মোটামুটি সবাই সবাইয়ের মতো এনজয় করছে। এখানে আপনারা ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন। তো এগুলোর থেকে আমি মোটামুটি একদম 100 হাত দূরে ছিলাম যাকে বলে। তো মোটামুটি অন্য অন্য যা কিছু নেওয়া হয়েছিল এগুলোই খাচ্ছিলাম আমি আর রাহি। তো বাদ বাকি ছোটো মা, বাবাই আর দাদা সবাই সবাইয়ের মতো আলাদা আলাদা করে এনজয় করছিল। যাই হোক, এই যে দাদাটাকে দেখতে পাচ্ছেন, তো প্রথম থেকেই এনাকে আর কি ভিডিওর মধ্যে আমি অল্প অল্প করে নিয়েছি, তার কারণ এনারই মানে সব কিছু জানাশোনা, তো সেই জন্য আর কি এনারাই টেবিলটা ঠিক করে দিল, এনাদের টেবিলেই আর কি আমরা বসেছিলাম। তো এখানে বিভিন্ন রকমের চাট ছিল, দারুণ অসাধারণ টেস্ট। সত্যি কথা বলতে বড় বড় হোটেলে গিয়ে যেরকমভাবে খায় না অনেকটা টাকা দিয়ে, তো এখানে কম পয়সায় ঠিক ওই রকমই টেস্ট আমরা কিন্তু পেয়েছি। আমি একদমই খারাপ কিন্তু কোনো দিক থেকেই বলবো না। তো মোটামুটি একটু খাওয়া দাওয়া করলাম, বাবাই, ছোটো মা, দাদা সবাই ওরা ওদের মতো করে খাওয়া দাওয়া করলো। তো এখানে এই যে রাহি জল দেখে প্রথম থেকে ভীষণভাবে আনন্দ করতে ব্যস্ত, তো ওকে আর কি না নামিয়ে পারছিলাম না, নিজের মতো করে বারবার আমাকে বলছে মাম্মাম দূরে চলো। তো যাই হোক, কাছাকাছি একদমই দাঁড়িয়ে ওকে নিয়ে এই যে বাবাই একটু ধরছে, বেশ কিন্তু মজা করছি।
বাবা চলো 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 চলো।
প্রায় প্রচুর মানুষ তো দীঘায় এসছেন, আর আপনারা তো অনেকেই ভিডিও দেখছেন বা যাই হোক তারাও তো এসেছেন নিশ্চয়ই। যদি এই জায়গাটির নাম জেনে থাকেন প্লিজ আমাকে একটু জানাবেন। সত্যি কথা বলতে যখন আমি মানে গিয়েছিলাম দীঘাতে তখন আমার মনে ছিল, তো যখন আমি অনেকটা দিন পর এডিট করছি আমি আসলে জায়গাটার নাম ভুলেই গেছি, সেই জন্য আর কি বললাম না। হয়তো আমি ইউটিউবে একটু সার্চ করলে পেয়ে যেতাম, তো সেটা আমি আর করিনি। যাই হোক, কেউ জেনে থাকলে আমাকে প্লিজ কমেন্টে একটু জানাবেন।
তবে কিন্তু আমরা সবাই মানে জলে নেমেছিলাম, শুধু ছোটো মা একমাত্র নামেনি আর কি। ওনার কাছে সব কিছু জিনিসপত্রগুলো ছিল, ওগুলো তো আর রাখার কোনো তেমন ব্যবস্থা নেই না, সেই জন্য আর কি ছোটো মা নামেনি। সেই কারণে এই যে হাঁটু পর্যন্ত একটু জলে ভিজেছে। আর আমি, রাহি, বাবাই আর দাদা তো সবাই মোটামুটি প্রচুরভাবে আনন্দ করেছি। রাহির জন্য আমি বিশেষ করে একটু বেশি আনন্দ করেছি, কারণ ও তো বেজায় খুশি, জল থেকে উঠতেই চাইছিল না, এরকম একটা ব্যাপার। তো মোটামুটি আমরা জলে ছিলাম প্রায় 3 ঘন্টার কাছাকাছি, বেশ অনেকক্ষণ কিন্তু মজা করেছি। একটি কথা আপনাদের বলি, আমি যে এখানে অরিজিনাল ভিডিওটা দেব আমি কিন্তু সেটা একদমই দিতে পারলাম না। তার কারণটা বলি, কারণ যেহেতু এটা পিকনিক স্পট, তো সেই কারণে আর কি প্রচুর গান বাজনা চলছিল, তো কপিরাইট হয়ে যেতে পারে, সেই কারণে অরিজিনাল ভিডিও না দিয়ে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, মোটামুটি এখন প্রায় বিকেল অনেকটা বাজে, তো আমরা মোটামুটি বললাম 3 ঘন্টার কাছাকাছি জলে ছিলাম, বেশ মজা করেছি, করে এই যে চলে এসছি, মানে চলে আসছি আর কি। তো রাহি তো আসবে না, ভীষণভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, জোর করে নিয়ে আসা যাকে বলে। আর এখানে আইসক্রিম খাওয়ার আরও একটি মানে, আমি একটু ভীষণভাবে বরফ লাগাচ্ছিলাম মুখে, কেন জানি না প্রত্যেকের হয় কি এটা, মানে আমি একটু মুখে জলটা লাগার পরে এত বাজেভাবে মুখটা চুলকাচ্ছিল, পুরো মুখে লাল লাল হয়ে ভর্তি হয়ে গিয়েছিল, ভীষণভাবে চুলকাচ্ছিল। আর তো আইসক্রিম নেওয়ার কারণ এখান থেকে একটু বরফ চেয়ে নিয়ে আমি মোটামুটি বেশ কিছুক্ষণ বরফ লাগাচ্ছিলাম, যদি একটু ঠান্ডা হয়। মানে বালি আবার রোদ পড়ছে, অত্যাধিক চুলকানি যাকে বলে, তো সেরকম হয়ে গেছিলো। তো ভীষণই কষ্ট হয়েছে আমার জল থেকে উঠে আসার পরে আর কি। তো চলুন বাড়ির দিকে যাই, তারপরে খাওয়া দাওয়া করব, বেরোবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানাবেন। দীঘাতে আসার ইচ্ছে ছিল, চলেও এলাম, একটা দিন কাটালাম, আবার আজকে বাড়িও ফিরে যাব। তবে কিন্তু দীঘার একটি জিনিস আমার স্মৃতি হয়ে রইল, তো এই যে গেঞ্জিগুলো, এগুলোতে দীঘা লেখা ছিল, তো এটাই স্মৃতি। তার কারণ দীঘা থেকে তেমন কোনো কিছু কিনতে পারলাম না, কারণ যেখানেই আমি ঘুরতে যাই না কেন কিছু না কিছু কিনে এনে বাড়িতে রাখি, তো ওটা আর কি স্মৃতি হয়ে থাকে, তো সেটা আর করতে পারলাম না। তবে অনেকে বলছিল আবার যে নিউ দীঘাতে যেতে, তো মানে বাড়ির থেকে ফোন করে, তো ওখানে নাকি আরও সুন্দর প্রচুর লোকজন থাকে, তো ওখানে তো আর যাওয়া সম্ভব হলো না। দেখি যদি অন্য কোনো সময় আবার আসি, তো তখন আবার নিউ দীঘাতে অবশ্যই করে ঘুরতে যাব। তো সত্যি বেশ ভালো লাগলো একটা দিনের জন্য আসা, 2-3 দিন হলে চারিদিকে আরও ভালোভাবে ঘোরা যেত, তো সেটা আর সম্ভব হলো না।
তবে কিন্তু দীঘার টুকিটাকি কয়েকটি জিনিস কিন্তু আমার দেশের বাড়িতে রয়েছে, মানে ঘর সাজানোর জিনিস আর কি। রাহির কাকাই দীঘা গিয়েছিল বেশ মানে কয়েক বছর আগে, তো সে তখন আর কি অনেক রকম ঘর সাজানোর জিনিস কিনে এনেছিল, সেগুলো আমি কিন্তু সুন্দরভাবে ঘরে সাজিয়েও রেখেছি। শুধুমাত্র আমি কিনতে পারলাম না, এটাও কোনো ব্যাপার না যদিও। তো যাই হোক, মোটামুটি দেখুন গল্প করতে করতে কিন্তু প্রায় আমরা একদম হোটেলের কাছেই চলে এসেছি। আমরা মোটামুটি হোটেলে ফিরতে বেশ অনেকটা বিকেল হয়ে গেছিলো। তো আসার পরেই আর কি সাথে সাথে আমাদেরকে খাবারটা দিয়ে দিয়েছে। তো মোটামুটি সবারই খাওয়া হয়ে গিয়েছিল, যারা যারা আর কি মানে হোটেলে আছে। তো বললো একমাত্র আপনাদেরই খাবার শুধুমাত্র পড়েছিল। তো খাবারগুলো পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো এখানে হচ্ছে বেগুন দিয়ে নিম পাতা ছিল, একটা ঝিঙে আলু পোস্ত ছিল, আর আমরা যে ইলিশ মাছটা এনেছিলাম সেই ইলিশ মাছটা আমাদেরকে করে দিয়েছিল। তো এটার জন্য আর কি আলাদা করে টাকাও নিয়েছিল ওনারা। তো যাই হোক, খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তবে চালটা মানে প্রচুর মোটা চালের ভাত ছিল, ওটাই আর কি একটু সমস্যা হয়েছে, না হলে খাবারের টেস্ট মোটামুটি ঠিকঠাকই ছিল। তো যাই হোক, আর আমাদের ওই হোটেলের রুম ভাড়াটা নিয়ে একটু আপনাদের বলি। মোটামুটি এসি ছাড়া 600 টাকা রুম ভাড়া, আর এসি থাকলে সেটা হচ্ছে 800 টাকা রুম ভাড়া। তো আমরা মোটামুটি এসিতে দুটো ঘর নিয়েছিলাম, সেই জন্য 800 টাকা করে নিয়েছিল। আর যেহেতু আমরা গতকালকে রাত 11টা থেকে 11:30টার মধ্যে ঢুকেছিলাম, ঠিক তার পরের দিন সকাল 10টা পর্যন্ত একটা ভাড়া ধরা হয়েছে। আবার আমরা রুম ছেড়েছিলাম ঠিক ওই সন্ধ্যের দিকে, তো সেই জন্য তারপরেও আমাদের পুরো ভাড়াটাই নেওয়া হয়েছিল। তো মোটামুটি এবার আপনারাই একটু বুঝে নিন যে ঠিক কত টাকা ভাড়া নিতে পারে, আমি তো সময়টা আপনাদেরকে বলেই দিলাম। তো যাই হোক, পরে আমি ইউটিউবে আরও দেখছিলাম এই টাকাতে আরও সুন্দর সুন্দর ঘর পাওয়া যাচ্ছে, প্লাস খাওয়া দাওয়া। তো না জেনে নিলে আর যেটা হয় আর কি, শুধুমাত্র দাদাটার জানাশোনা ছিল সেই কারণেই নেওয়া, মানে সেই তুলনায় আমাদের থেকে বেশিও নিয়েছে, প্লাস কোনো খাওয়া দাওয়ার জন্য কিছুই দেয়নি, এই আর কি, সবটা আমাদের নিজেদেরকে কিনেই খেতে হয়েছে। তো যাই হোক, আরও একটি কথা, একটা ঘরের এসি আবার চলেইনি, ওদেরকে পরে বলাতে ওরা আর কি মানেইনি, টাকাটা পুরোই নিয়েছে। তবে হোটেল থেকে আর কি আমরা কিন্তু পুরো একদমই খারাপ ব্যবহার পেয়েছি যাকে বলে। আর হোটেলটির নাম হচ্ছে পুষ্পাঞ্জলি। যদি কেউ মানে জেনে থাকেন, আমি তো ভিডিওর মাধ্যমে বললাম, দয়া করে ওই হোটেলে আর দ্বিতীয়বার কেউ যাবেন না। যাই হোক, কারোর নামে হয়তো বদনাম করা ঠিক না, কিন্তু আমি ভালো সার্ভিস পাইনি টাকা দিয়েও, সেই কারণে আর কি উল্লেখ করে দিলাম হোটেলটির নাম।
তো চলুন আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করব। খাওয়া দাওয়াটা শেষ করি আর বেশ কিছুক্ষণ একটু রেস্ট নেব, তারপরেই আর কি রেডি হয়ে বেরোবো আমরা। তো আপনাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো প্রায় এখন বাজে ওই সন্ধ্যে 8টা থেকে 8:30 মতো হবে। এই যে আমরা একটু রেস্ট নিয়ে সবাই মিলে এই যে বেরিয়ে পড়লাম। তো চলুন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে।